পার্থবাবুর টাকা পাওয়া গেল, সব সিবিআই নিয়ে এসছে। কেষ্টর বাড়িতে সাড়ে পাঁচশো কোটি টাকা পাওয়া গেল, ওগুলো সিবিআই নিয়ে এসছে। এবার সিবিআই বাকিও নিয়ে আসবে, যখন ধরে জেলে নিয়ে যাবে তখন বুঝতে পারবেন।
এই সেই জায়গা শুক্রবার যেখান থেকে এক এক করে তিনটি বিদেশি রিভলভার, একটি দেশি রিভলভার, একটি দেশি পিস্তল সহ সাতটি আগ্নেয়াস্ত্র এবং প্রচুর কার্তুজ উদ্ধার হয়। শনিবার দেখা যায় সিমেন্ট দিয়ে মেরামত করে দেওয়া হয়েছে সেই অংশ। এই বাড়ির মালিক পেশায় টোটো চালক আবু তালেব মোল্লা। স্থানীয়দের দাবি, সরবেড়িয়া আগারহাটি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য হাফিজুল খানের আত্মীয় হওয়ার পাশাপাশি আবু তালেব নিজেও শেখ শাহজাহানের ঘনিষ্ঠ ছিলেন। স্থানীয়দের দাবি, সপ্তাহখানেক ধরে দেখা মিলছে না আবু তালেবের। তার আত্মীয় তৃণমূল পঞ্চায়েত সদস্য হাফিজুল খানও উধাও বলে স্থানীয়দের দাবি।
এত অস্ত্র কালকে পাওয়া গেল, ভয় লাগছে না দেখে?
তো ভয় লাগতেছে, লাগলে আর কি করবো, কিছু করার নেই।
তিন দিক ঘেরা মাছের ভেড়ি আর মাঝখানে নতুন তৈরি হওয়া এই বাড়িতেই মজুত করা ছিল আগ্নেয়াস্ত্র। কিন্তু এখানে কিভাবে এলো এত আগ্নেয়াস্ত্র? কেই বা আনলো? কেন আনলো? এইসব প্রশ্নই এখন মাথা চাড়া দিচ্ছে।
উচ্চ আদালত প্রধান বিচারপতির বেঞ্চ সিবিআইকে দায়িত্ব দিয়েছে, তাই হয়েছে। আর মমতা ব্যানার্জি এই অস্ত্রগুলো যাতে উদ্ধার না হয় সেই জন্য সিবিআইকে আটকাতে সুপ্রিম কোর্টে কালকে গেছিলেন, আপনারা জানেন।
যদি সিবিআই রেড হয়, ইডি রেড হয় বা অন্য কোনো এজেন্সি রেড হয়, জেনারেলি ভোরবেলা থেকে সেই রেড শুরু হয়। গতকালকে যখন এনএসজি গেল, কেন সকাল থেকে রেড শুরু হলো না? কারণ আমরা সবাই জানি গতকাল আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি সকালবেলা পশ্চিমবঙ্গে এসে নির্বাচনী বক্তৃতা করছিলেন, যার জন্য দুপুরের পর থেকে যখন নির্বাচনী বক্তৃতা শেষ হয়ে গিয়েছে মোদিজির, তারপরে এই কাজ করা হচ্ছে।
হাইকোর্ট সিবিআইকে তদন্ত করার নির্দেশ দিয়েছে। সিবিআই মনে হয়েছে এনএসজিকে আনা দরকার। এখানে কোন পার্টির কিছু বলার আছে বলে আমার জানা নাই। হাইকোর্টের নির্দেশে সিবিআই তদন্ত, সেই সিবিআই তদন্তে কাকে ডাকবে না ডাকবে সিবিআইয়ের ব্যাপার।
শনিবার আবু তালেবের খোঁজে ফের মল্লিক পাড়ার বাড়িতে যায় সিবিআই। বাড়ির গেটে বাইরে থেকে তালা বন্ধ ছিল। শুক্রবারের পর এই বাড়িতে কারা কারা যাতায়াত করেছে, পরিবারের সদস্য যারা গতকাল তল্লাশির সময় ছিলেন তারা কোথায়, এসব তথ্য জানতে গ্রামবাসীদের জিজ্ঞাসাবাদ করেন সিবিআই আধিকারিকরা। সমীরণ পাল, পার্থপ্রতিম ঘোষ ও বিজন চক্রবর্তীর রিপোর্ট, এবিপি আনন্দ।
হাসনাবাদে বাড়িতে বিস্ফোরণের ঘটনা, সেই ঘটনা এবার এক বিজেপি কর্মীকে গ্রেফতার করলো পুলিশ। বোমা বিস্ফোরণই হয়েছে বলে পুলিশ দাবি করছে। ধৃত দিলীপ দাসের দাদা নিমাই দাস বিজেপি নেতা। গতকাল দিলীপের বাড়িতে বিস্ফোরণ ঘটে, গুরুতর জখম হন এক মহিলা। ধৃত বিজেপি কর্মীর বিরুদ্ধে বিস্ফোরক আইন সহ একাধিক ধারায় মামলা রুজু করে করেছে পুলিশ এবং আজকে তাকে বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হবে। সমীরণ পাল প্রতিনিধি রয়েছেন। সমীরণ, এবার একজন বিজেপি কর্মীকে গ্রেফতার করলো পুলিশ।
একেবারেই যেটা গতকাল রাতে তাকে গ্রেপ্তার করা হয়েছে দিলীপ দাস, এবং সে হচ্ছে বিজেপি নেতার ভাই, এবং সেই ঘটনায় গতকালই তাকে আটক করা হয়েছিল এবং তার বিরুদ্ধে অস্ত্র মজুত সহ এই বোমা মজুত সহ একাধিক ধারায় অভিযোগ করা হয়েছে, অভিযোগ আনা হয়েছে এবং তাকে আজকে বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হবে। তার পাশাপাশি যেটা জানা যাচ্ছে, গতকালই ফরেন্সিক বিশেষজ্ঞ দল এসেছিল, নমুনা সংগ্রহ করেছে এবং তারা জানিয়েছেন যে একটা বিস্ফোরণ নিয়ে এই ঘটনা ঘটেছে এবং পুলিশ জানিয়েছে যে বোমা ফেটেই বিস্ফোরণ হয়েছিল। তবে বোমাটি কোথায় রাখা হয়েছিল, বোমাটি কে রেখেছিল সে ব্যাপারে তদন্ত করছে হাসনাবাদ থানা পুলিশ। তবে ইতিমধ্যে দিলীপ দাসকে গ্রেপ্তার করা হয়েছে, আজ তাকে বসিরহাট আদালতে পেশ করা হবে।